আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এমন একজনের মুখোমুখি হয়েছি যিনি ছাত্র অবস্থাতেই রাজনীতির সাথে জড়িত এবং ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, বিভিন্ন দল ঘেটে এখন সে বর্তমানে যে বিএনপির মূল দল সেই মূল দলে ঠাঁই করে নিয়েছেন।
জি
উনি মাস্টার রবিউল ইসলাম, অর্থাৎ আমরা রবিউল স্যার বলেই জানি। তো ওনার কাছে আমি আজকে প্রথমে জিজ্ঞেস করব যে বিএনপির বর্তমান অবস্থা কি এবং বিএনপি কি আদৌ ক্ষমতায় যেতে পারবে, এ বিষয় নিয়ে স্যারের কাছে আমি জানতে চাই।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর আমাদের এই পার্টি অফিসে আজকে বসেছি, সে আলোকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। উনি যে প্রশ্ন করেছেন যে দেশের যে সার্বিক পরিস্থিতি বা বিএনপির বর্তমান অবস্থাটা কি, আসলে বেশ কিছুদিন ধরে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় শুধু বিএনপি না, প্রত্যেকটা দলের মধ্যে একটা বিশৃঙ্খলা ভাব সৃষ্টি হয়েছে। কিছুদিন আগে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিতে আপনারা দেখেছেন যে ওই ছবি নিচেই নামিয়ে ছবিতে অনেক কে বা কারা, এটা কোন দলের এখনো সেটা চিহ্নিত করা যায়নি, তার ছবির উপরে পা দিয়ে পাড়াচ্ছে। এগুলো আমি ধিক্কার জানাই এবং নিন্দা বা প্রতিবাদ জানাই, এগুলো আদৌ ঠিক না। সে যেহেতু প্রয়াত একজন রাষ্ট্রপতি প্লাস বাংলাদেশের একজন সেনাবাহিনীর মেজর ছিলেন, সেনা প্রধান ছিলেন, যারা এই কাজটি ঘটিয়েছে তাদেরকে আমি আসলে ঘৃণা করি এবং তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এই কাজগুলো আদৌ তাদের করা ঠিক হয়নি আমি মনে করি। আর বর্তমান রাজনৈতিক যে প্রেক্ষাপট, আমি বাংলাদেশ না শুধু, আমি যেহেতু শৈলকুপার সন্তান, শৈলকুপার কথাটি আমি বলবো যে আজকে শৈলকুপায়ও আমাদের বিএনপির মধ্যে গ্রুপিং দেখতে পাচ্ছি যে গ্রুপিং, কেউ জয়ন্ত কুমার কুণ্ডু নামে আমাদের এক কেন্দ্রীয় ছাত্র বিষয়ক নেতা উনি আছেন, উনি একটা গ্রুপ চালাচ্ছেন। প্লাস আসাদুজ্জামান অ্যাটর্নি জেনারেল, উনিও যদিও বাংলাদেশের বড় একটি জায়গায় উনি স্থান করে নিয়েছেন, উনিও একটি গ্রুপের সঙ্গে জড়িত। আমি মনে করব যে খুব দ্রুতই বাংলাদেশে একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে। হয়তো কিছুদিনের মধ্যে তফসিল ঘোষণা হবে। আমি আশা করি এবং মনে করি বা করব যে সকল গ্রুপিং বা ভেদাভেদ দলের মধ্যে ভুলে গিয়ে সকলে একে অপরের সঙ্গে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে বিএনপির পতাকা তুলে আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো।
ইদানিংকালে দেখতে পাচ্ছি স্যার যে যে কোনো সহিংসতা ঘটলেই বিএনপির নামে দুর্নাম ছড়ানো হচ্ছে বা বিএনপি কে দোষারোপ করা হচ্ছে। যেমন বগুড়া একটা ঘটনা, ঢাকাতে ওই যে ভাঙ্গারির দোকানে একটা ঘটনা ব্যক্তিকেন্দ্রিক, তারপর আরো কিছু ঘটনা আছে যে ঘটনাগুলো আসলে ব্যক্তিকেন্দ্রিক, সেগুলোকে বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। বিশেষ করে চরমোনাই, জামাত ইসলাম সহ যে ইসলামী দলগুলো আছে, তারাই বিশেষ করে তারাই কিন্তু এই অপপ্রচারগুলো চালাচ্ছে। এটা অপপ্রচার নাকি সত্যি?
আসলে এটা আমি মনে করি সম্পূর্ণ একটি অপপ্রচার। প্রতিষ্ঠিত দল আর সেই দলের নামে যদি কেউ মিথ্যা অপবাদ দেয়, আমি মনে করব যে এটা সম্পূর্ণ অপপ্রচার, এছাড়া দ্বিতীয় কোনো কিছুই না। শুধু তাই নয়, আজকে আমরা বিভিন্ন নিউজ, টিভি, ইউটিউব, ফেসবুক খুললে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় শুধু বিএনপি না, জামাতের বিভিন্ন নেতাদের বিভিন্ন কায়দায় হয়রানি দেখতে পাচ্ছি যে ওই বিশেষ করে নারীদের, হ্যাঁ, নারী কেলেঙ্কারি কাজেও জামাতের অনেক নেতা সম্পৃক্ত।
কেলেঙ্কারি।
যেহেতু আমি মনে করি যে বিএনপি সম্পর্কে যদি কেউ কোনো কিছু বলে থাকে, সম্পূর্ণ এটা অপপ্রচার ছাড়া দ্বিতীয় কোনো কিছু না।
আচ্ছা, আর একটা কথা আমি জিজ্ঞেস করি, সেটা হলো যে বিএনপি বৃহত্তর একটা দল বাংলাদেশের, awami league যেমন বৃহত্তর দল ছিল, বিএনপিও কিন্তু বৃহত্তর একটা দল। সেই দলকে ঠেকানোর জন্য, মানে সেই দল যাতে নির্বাচনে জিততে না পারে, সেজন্য বিএনপির যারা বন্ধু দলগুলো ছিল, অর্থাৎ জামাত ইসলাম সহ যে 18 দলীয় জোট ছিল, তারা তো সবাই এখন বিএনপির থেকে সরে গেছে। সরে গিয়ে তারা জামাত সহ চরমোনাই দিয়ে যারা আছে তাদের সাথে জোট করে জোটগতভাবে নির্বাচন করতে যাচ্ছে। এতে কি তারা আদৌ জয়লাভ করতে পারবে কি না?
আসলে আজকে আমি একটা ফেসবুকে একটা নিউজ দেখলাম যে নির্বাচন কমিশনের যে দলগুলোর একটা আবেদন পড়েছে, তাতে 144টা দল দেখলাম বাছাই পর্বে বাদ। আমি এটা সম্পূর্ণ বিষয়টা ভালো বুঝতে পারলাম না যে আসলে মূলত কোন দলগুলো বাদ, কারা বাদ, কিসের জন্য বাদ। তো যাই হোক, বিষয় হলো যে সামনে নির্বাচন, নির্বাচনের আগে বিভিন্ন দলের মধ্যে বিভিন্ন মতবিরোধ বা মতভেদ দেখা দেয়। সেই আলোকে আসলে সবাই তো চায় যে ক্ষমতায় আমরা যাই, সবাই চায়। সেই সূত্রে 2018 সালে যেমন নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, এখানে কিন্তু 20 দলীয় জোট ছিল, বিএনপির সঙ্গে 20টি দল ছিল, তার মধ্যে জামাত ইসলামে কিন্তু ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে তারা মন্ত্রিত্ব কিন্তু পেয়েছিল। হ্যাঁ, এখন নতুন করে অনেক দল ছাত্ররা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যদিও দেশ আবার পুনরায় স্বাধীনতা অর্জন করেছে, সেই সূত্রে এনসিপি নামে একটি দল আমাদের দেশে অলরেডি নিবন্ধিত হয়েছে। আপনারা অনেকেই দেখতে পেয়েছেন যে এরা প্রতীক নিয়ে লড়াই করছে, শাপলা প্রতীকের দাবি করছে, কিন্তু বিভিন্ন মহল বলছে না শাপলা একটি জাতীয় প্রতীক, এটা কোনো দলীয় প্রতীক হতে পারে না। আসলে সবাই চাচ্ছে যে আমরা এককভাবে ক্ষমতায় যাই। আবার কিছু ইসলামিক দলগুলো যেমন জামাত ইসলাম আছে, তারপরে চরমোনাই টুনাই বিভিন্ন দল টল দিয়ে ইসলামী আন্দোলন বা হাত পাখা মার্কা, এরা সমস্ত দল একসাথে হয়ে মিলে একটি দল মানে ওই কি বলবো ওই জোট করে সামনে নির্বাচন করতে চাচ্ছে। তারাও আশা করছে যে আমরা জোটের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করলে নির্বাচিত হতে পারলে হয়তো আমরা সরকার গঠন করব। আবার আর একটা বিষয় দেখতে পাচ্ছি, এনসিপি কিছুদিন আগে আমাদের ঝিনাইদহ আসছিল নেতৃবৃন্দ, তারা এককভাবে নির্বাচন করছে, 300 আসনে তারা সিট দেবে। আসলে আমার মনে হয় যে কোনো দলই উইনার হতে পারবে না। সামনে যে নির্বাচন আসছে, আশা করি, যদিও আমি বিএনপি করি বলে তা না, বিএনপি ছাড়া দ্বিতীয় কোনো দল যে ক্ষমতায় আসবে বলে আমি মনে করি না।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।